ডাইনে আর বামে নাই, এক স্লোগান, নারায়ে তাকবীর। বাতিলদের মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাবে, ঠিক কিনা বলো? বাংলাদেশ তোমাদের কাছে লিজ দেই নাই আমরা, এই উপমহাদেশ তোমাদের কাছে লিজ দিই নাই। এটা আউলিয়া কেরামের জমিন। কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরামের বংশধর পরস্পরে যারা অনুসরণ করবে তাদের হাতে ইনশাআল্লাহ থাকবে, ঠিক কিনা বলেন? কচু পাতার মতন ভাসতেছি না আমরা, একটু মনে রাখবেন, আমাদের শিকড় অনেক গভীর ইনশাআল্লাহ। বিধায় আনন্দে আত্মহারা হওয়ার কোনো সুযোগ নাই। কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে আপনারা আসুন, আকীদা মানহাজকে পরিবর্তন করুন, আহলে সুন্নাত জামাতকে গ্রহণ করুন, দেখবেন সব রাস্তা ক্লিয়ার। আল্লাহ কবুল করে বলেন আমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হলো সত্যের মাপকাঠি। তারা কি এই কথা অনেকে বলেন, অনেকে বলেন না। কে কে স্বীকার করেন নারায় তাকবীর? এলোয়ে কি আপনার ওই লাইট দিয়ে, সার্চ লাইট দিয়ে তালাশ করার দরকার আছে কি বলেন না কেন? এ নিয়ে কোনো মুফতির দ্বারা যাওয়ার দরকার আছে? এক কথায় এক বাক্যে আল্লাহ হক, নবী হক, কোরআন হক, হাদিস হক, সাহাবায়ে কেরাম হক, আহলে সুন্নাত ওয়াল জামাত হক, মাযহাব হক, ঠিক কিনা কন? হিসাব মনে রাখবেন, ওয়াজ বেশি নয়, কথা বেশি নয়, হিসাবটা মনে রাখবেন। আজকের সাহাবায়ে কেরামদেরকে বলা হচ্ছে তারা সত্যের মাপকাঠি না। সাহাবী যদি সত্যের মাপকাঠি না হয় তো সত্যের মাপকাঠি কি তুমি? কি কথা বলেন না কেন? আল্লাহ পাক সাহাবীদের ভাবে কি বলেছেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান। আল্লাহ তাদের উপরে রাজি, তারা আল্লাহর উপরে রাজি, আর তাদেরকে বলে তারা সত্যের মাপকাঠি না। কি এই আকীদা কি মানা যাবে? কে কে মানবেন না? নারায় তাকবীর। পয়েন্টগুলো মনে রাখবেন, পয়েন্ট মানুষদেরকে বিভিন্ন বুঝাচ্ছে, বিভিন্ন কাজে বোঝানো হচ্ছে। আমি পয়েন্টগুলো শুধু ধরে ধরে বুঝাচ্ছি, স্পেসিফিক এগুলি বুঝবেন। কারণ বিষয়টা হচ্ছে কি, ঘোল, দুধ, মিষ্টি, ঝাল, টক সব মিক্স করে আপনার সামনে আনা হচ্ছে। আপনি কিছুই বুঝতেছেন না কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনটা তিতা, কিছুই বুঝছেন না আপনি। ইসলাম সাইনবোর্ড হচ্ছে, ইসলাম লাইয়ে দৌড়াইতে আছি। কি ঝাল, টক, মিষ্টি, বিলিন্ডার, এইটাকে আমরা মানতে রাজি? আমরা ইসলামকে বুঝি, ইসলামকে আমরা জানি, ইসলাম কি শিখিয়েছেন, কোন পথ দেখিয়েছেন আমাদের জানা আছে, তোমাদেরকে নতুন করে শিখতে হবে না, ঠিক কিনা কন?
হাজরিন, সাহাবায়ে কেরামদের ব্যাপারে নবীজি বলেছেন, আসহাবিকান নুজুম বিআইহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। বলেন না সুবহানাল্লাহ। আমার সাহাবায়ে কেরাম তারকা সমতুল্য, যে যার অনুসরণ করবে সে হেদায়েত প্রাপ্ত হবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, যে আমার সুন্নাত, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত যারা অনুসরণ করবে তার হেদায়েত প্রাপ্ত হবে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, এরপর আরো হুজুর বলেছেন, মান আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করবে তারা সেই নাজাত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত। বলেন না সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম কি সত্যের মাপকাঠি নয়? বলেন, মাপকাঠি নয়? ফিরে আসো, দাওয়াত দিচ্ছি, ফিরে আসো, আকিদা আকিদা সংশোধন করো, ফিরে আসো। তোমাদের আকিদ আকায়েদের মধ্যে যে মরক রেখেছো, এই মরককে বের করে দাও। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করো, তোমাদেরকে আমরা বুকে নিয়ে চড়বো, ঠিক কিনা কন?